পারিবারিক জীবনে একজন মা বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে কখন নির্ধারণ করতে হবে? বিয়ের পরে নাকি বিয়ের আগে? অবশ্যই বিয়ের পরে নয়, বিয়ের আগে আপনাকে নির্ধারণ করতে হবে। আপনি বিয়ের পরে চিন্তা করবেন, হায় রে, সন্তানকে এ করতে পারতেছে না, গাইড করতে পারছে না, কিভাবে করবেন? আপনি তো বিয়ের ক্ষেত্রে যখন বিয়ে করেছিলেন তখন এই সেন্স আপনার ভিতরে ছিল না যে আপনি যাকে বিয়ে করবেন সন্তানের মা হিসাবে কতটুকু তার যোগ্যতা রয়েছে, সন্তানের মা হিসাবে এই মেয়েটি কেমন হবে, এ কথা কি আপনি ভেবেছিলেন? নিশ্চয় না। আপনি ভেবেছিলেন আপনার স্ত্রী স্ত্রী হিসাবে কতটুকু ভালো হবে, আপনার স্ত্রীকে নিয়ে বাইরে ঘুরতে গেলে কেমন দেখা যাবে, আপনার স্ত্রীকে নিয়ে বন্ধুদের সাথে পরিচয় করাই দিলে তখন আপনাকে কেমন লাগবে, এই কথাগুলো আপনি চিন্তা করেছেন। স্ত্রীর চেহারা কেমন হবে, তাকে নিয়ে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করলে লাইক কমেন্ট শেয়ার কেমন পাওয়া যাবে, আপনি এগুলো চিন্তা করেছিলেন, তাই হয়েছে। এই কথা তো কখনো চিন্তা করেননি। আপনি এমন একজন স্ত্রী চাচ্ছেন যিনি আপনার চক্ষু শীতলকারী হবে, আপনার সন্তানের জন্য একজন আদর্শ মা হবে, আপনার পরিবারের জন্য একজন লিডার হবে, বাড়ির যিনি লিডার হবেন। এ কথা তো আপনি চিন্তা করেননি। আপনি চিন্তা করেছেন শ্বশুর বাড়ির জমি জায়গা কেমন আছে, শ্বশুরের টাকা পয়সা আছে কেমন, মেয়েটা সুন্দরী আছে কিনা। আর ঠিক তাই হয়েছে। আপনি সম্পদ চেয়েছিলেন, সম্পদ পেয়েছেন। স্ত্রী সুন্দর চেয়েছিলেন, সুন্দরী হয়েছে। চক্ষু শীতলকারী স্ত্রী আপনি চাননি, পাননি। আপনার সন্তানের জন্য আদর্শ মা চাননি, সেটাও পাননি। সুতরাং নিয়তের উপর হচ্ছে সবকিছু নির্ভরশীল। যারা এখনো বিবাহ করতে বাকি রয়েছেন যুবক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, এবং যারা শুনছেন আমাদেরকে, আম্মা জানেরা শুনছেন, যে সকল ভাইরা শুনছেন, আপনাদেরকে বলবো এই ভুল কাজটি কখনোই করবেন না। একজন আদর্শ স্ত্রী আপনি বাছাই করুন। সেক্ষেত্রে স্ত্রীটা যদি দেখতে একটু কালো হয়, অসুন্দর হয়, তাতে কোনো সমস্যা নেই। আপনার স্ত্রী বাছাইয়ের ক্ষেত্রে বিষয়গুলো লক্ষ্য রাখুন, তার ভিতরে গুণ আছে কিনা, দিনদারিতা আছে কিনা। চেহারা একটা দিন শেষ হয়ে যাবে, চেহারা আজকে সুন্দর আছে, এই চেহারা একটা দিন এই চেহারার চামড়া কিন্তু ঢেলা হয়ে যাবে, চেহারায় ছাপ পড়ে যাবে, দাগ হয়ে যাবে, এই চেহারা একটা সময় সুন্দর থাকবে না। সম্পদ আছে, এই সম্পদ আপনার কাজে আসবে না, এই সম্পদগুলো একটা সময় থাকবে না আপনার, যে কোনো সময় সম্পদ আল্লাহ পাক আপনার কাছ থেকে নিয়ে নিতে পারে। কিন্তু একজন সত্যিকার অর্থে প্রিয় মানুষ, যিনি আপনাকে মহব্বত করবে, আপনার সহযোগিতা করবে, পিতামাতার আপনার জন্য যে আমানতদারিতা রক্ষা করবে, এরকম একজন মানুষকে যদি আপনি বাছাই করে নিতে পারেন, দুনিয়ার জীবনে তো কল্যাণ। বিশ্বনবী বলেছেন যে দুনিয়ার জীবনে সবচেয়ে যত বড় উপহার রয়েছে আল্লাহর পক্ষ থেকে একজন নেককার স্ত্রী, মানে জান্নাতের একটি অংশ সে যেন পেল। সুতরাং কত বড় একটি কথা আল্লাহ রসুল বলেছেন, এই বিষয়টা লক্ষ্য রাখুন। যারা শুনছেন আমাদেরকে, সকলের উদ্দেশ্যে বলবো ওই বিষয়টা খেয়াল করবেন। পরিবার জীবনে সংসার পরিচালনা করার ক্ষেত্রে আমানতদারিতা একজন স্ত্রী অনেক অনেক বেশি প্রয়োজন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন।